এই আমার নগে এত চাপা নাড়তাছ, আর একবার খালি চাপা নাইরে দেখ, জিবলা টান দে সিরিয়াল দিম একবারে।
বউ, এক কাম করছে, গরুরে কয়টা ঘাস দাওছে।
কে চোখে দেখেন না আমি যে কাম করতাছি? মেরে মাথায় বিল দিতাছেন বয়ে বয়ে, নিজ কটা দিয়ে হেরেন, মেয়েরা তোকে হেরেন যে কটা ঘাস দিয়ে আইছেন, তা পারবেন না, খালি পুলার বউরে দেখবেন চোখে।
কে বউ, তুমি এটা কি আরম্ভ করলা? উহে যেদিন কার থেকে আইছে সেদিন কার থেকে তুমি ওরে বারান্দা বারান্দা হক কথা কও, তুমি তা কবা কে? আজকে ওর কপাল দুঃখের দেখে হে ও আঙ্গ বাড়তে রইছে, নয়তো ওরে যে বাড়তে বিয়া দিছি উকে আমার বাড়তে থাকতো।
কপাল তার দুঃখের আসাল না, কপালে দুঃখ আনছে নিজে হাতেই, হরির হাতে নাড়াই করে, হসুরের হাতে নাড়াই করে, আর মানুষের তো নাড়াই করে না। ঠিক না গো, কপাল তো দুঃখ হয় না, নিজের দুঃখ নিজে টাইনা আনছে, মানুষের কি?
ভাবি, আন্নে আমার নগে অবাক করে কথা কইতেছুন কে? আমার জামাই বাড়ি মানুষ কি বা না কি আন্নে জানুন হেডা? আর যে ব্যবহার করে আমার নগে আন্নে কি জানুন? আন্নে যে আমার অবাক করে কথা কইতেছুন। কপাল সবসময় মানুষের এক থাকে না। আর আন্নে রেখে আমি কম আদর করছি? যে সময় আমার জামাই বাড়ি ভালো আসাল, ভালো ই করছি, সে সময় আন্নে কত বস্তু দিছি, সে সময় আন্নে আমার ব্যবহার করুন নাই তো, সে সময় খুব ভালো আছিলাম, দেখাচ্ছি আন্নে রে, সে সময় ভালো আছিলাম। আর দুইটা দিন ধরে আন্নে গো বাড়িতে আইয়া রইছি, আন্নে ভাবতাছুন যে সারা জীবন বানা আমার ঘাড়ে পড়লো হেরা, সেই জন্য এমন ব্যবহার করতাছুন। ভাবি, সবসময় মানুষের মন দিল ভালো থাকে না, আন্নে সবসময় যেন আমাকে গাওয়া দিয়ে কথা কইন না আমারে।
এই, তোর এত হাস্তর আমি হুনা হন না, আমার কাম আছে বহুত। তোর নাগাল বয়ে থাকি না, বয়ে বয়ে লেকচার পিটবার যাই না। আমার নগে এত চাপা নাড়তাছ, আর একবার খালি চাপা নাইরে দেখ, জিবলা টান দে সিরিয়াল দিম একবারে।
ও বউ, চুপ থাকুন ভাবি, আন্নে নগে আমি চাপা করে পারুম না, ওইসে আন্নে নগে কথাই কম না, কথা কওয়া বেকার আন্নে নগে, যে চাপা আন্নে পারুম আমি।
ও, চাপা নাই তাই জামাই বাড়িতে থেকে ঘুরাইছ, আর চাপা থাকলে যে জামাই বাড়িতে কি করতা, হিরা তো বাবার বাইরেই।
এই, তুই কার নগে হাল্লা করস তো?
ওই যে তোমার দারোগা বোন, হেডাই আমার নাগে দাঁড়কায়ের মতন করতাছে। আমি কাম করতাছি, তাও তোমার মাই কয় যে গরুর ঘাস কেটে দিয়া হ।
তুমি খালি দেরি বেসাল পাইরে কাইজা বাজাও কে অন্যকে? ও আইছে আঙ্গ বাইতে দুঃখে পইরে, এক দুদিন থাইকে যাইব গানি, তাই অন্যকে কাইজা করলে এখানে কোনো মীমাংসা হবো? আমি গরুরে খের দিয়ে আহি, আর যাও পানি গরম দাও, গরুরে পানি দেন লাগবো।
খালি হুনতাছি, ইদিন যাইব গা, উদিন যাইব গা, হুনতে হুনতে 6 মাস ধরে খালি কইতেই আছে। আর তো জামাই বাড়ি থেকে আইছে 2 বছরই হইলো, ইডা আর যাইব না জামাই বাড়ি, বাপের বাড়ি থাকবো সারা জীবন বইরে।
গেদি, এই যে বউ কি কইলো হুনলি তো? আউস কইরা আহস, ভাই বউর আদর যত্ন করস, তখন আদর পাস। এই যে রাগ কইরা আইসত দেখে ভাই বউর কথাবার্তার সাইজ দেখিস। তার কি কাম আছে? পরের লাত্তি সয়, হুদরের কথা সয় না। মাগো, দুঃখ কষ্ট কইরা জামাই বাড়ি খাও গা, আমরাও তো দুঃখ কষ্ট করছি। বউকাল গুকাল, আল্লাহ তোমার কপালে সুখ দিব। গেদারে নিয়ে তুমি জামাই বাড়িতে যাইয়া হরি হসুরের হাতে পায়ে ধইরা মাপ মুক্তি চাইয়া জামাই বাড়িতে থাকো গা, কইরা কাইটা খাও গা। একদিন না তোমরাও হরি হবা, তোমরাও পোলার বউ নাগে ক্যাস ক্যাস করবা। কি করবা? মেয়া কুলে জন্ম নিছ, স্বামীর বাড়ির ভাত কইরাই খান নাকবো। যাও তুমি গেদারে নিয়া যাও গা।
ও বৌমা, তাহলে আমি ভাইরে ডাক দেই, নিয়া ভাই আমার নে থুয়া হোক।
হ্যাঁ, যাও।
ভাই, তাহলে নাও আমারে থুয়া হোক, আমার এত কথা সহ্য হয় না, আমি যাই গিয়ে আমার নে থুয়া হয় একটু।
নু, দিয়ে আহি। আর ওই বাড়িতে যদি কোনো বস্তুর দরকার হয়, আমারে ফোন করিস, আমি যাই দিয়ে হমনি। তাও আঙ্গ বাড়িতে আইয়ে এই ভাই বউর চুপা জাঙ্গর শুনন লাগবো না।
ও বনি।